হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক স্বাগতম জানাচ্ছি সবাইকে রাইট জবের পক্ষ থেকে। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে এসেছি, সেটি হলো আপনার সৌদি আরবের কফি শপের। এখানে কিন্তু বড় একটি অপরচুনিটি আছে, কারণ কফি শপে কিন্তু একটা বিভিন্ন ক্যাটাগরিতে কাজ করতে পারছেন। অনেকে আছে ক্লিনিং এর কাজ, অনেকে জানেন তারা ওটা করতে পারেন, অনেকেই আছে যে ওয়েটারের কাজ জানেন সেটাও তারা করতে পারছেন। এখানে কোনো অসুবিধা নেই, যে কেউ চুজ করতে পারবে যে আমি এই কাজটি করতে চাচ্ছি, জাস্ট বলেই আমরা ওইভাবে আপনাদেরকে কাগজপত্র সাবমিট করে শুরু করব। সো অলরেডি কিন্তু আমাদের এখানে অনেকগুলো বই জমা পড়ে গিয়েছে, আমরা কাজ শুরু করেছি। আপনারা কিন্তু চাইলেই আমাদের সাথে কাজ শুরু করতে পারেন। মিনিমাম আপনার পাসপোর্ট, ছবি আর ন্যাশনাল কার্ড দিয়ে আমাদের সাথে শুরু করতে পারেন। আর তাছাড়া আমি আপনাদেরকে এখন এই কাজের বেনিফিট সম্পর্কে কিছু জানাবো। এখানে কিন্তু সবচেয়ে ভালো হলো স্যালারি রেঞ্জ, এটি হলো 1400 রিয়াল কিন্তু আপনাদের ফিক্সড স্যালারি আসবেই আসবে। আর পাশাপাশি কিন্তু আপনাদের এখানে ওভারটাইম করলে তো অবশ্যই থাকছে। আর থাকা খাওয়ার মধ্যে তো জানেনই যে কোনো রেস্টুরেন্টে আপনারা দিনে তিন বেলায় খাবার পেয়ে থাকেন। সো ওইটা কোনো সমস্যা না। অনেক সময় তারা একবেলা দেয়, বলে দেয় যে ফিক্স থাকবে, বাট কোনো সমস্যা নেই, থাকা খাওয়া কোম্পানির পক্ষ থেকে চলে আসে। সো এটা কিন্তু খুবই বড় একটা অপরচুনিটি। এবং পরবর্তীতে যখন আপনারা ভ্যাকেশনে আসবেন, ছুটিতে আসবেন বাংলাদেশে, তখন কিন্তু কোম্পানি এটা কিন্তু প্রোভাইড করে থাকে। এটা কিন্তু অনেক বড় একটা অপরচুনিটি। অনেকেই বলে যে আপু কোম্পানি দিবে কিনা, আমার কোম্পানি আমাকে কি কি দিচ্ছে বেনিফিট সম্পর্কে জানতে চাই। এইগুলো কিন্তু ছিল বেনিফিটস, এবং আরো অনেক বেনিফিটস রয়েছে। এইগুলো নিয়ে আমি আপনাদেরকে বলবো আপনারা অফিসে চলে আসুন। যারা দূর থেকে ভিডিও দেখছেন আমাদেরকে ফোন করুন, ফোন করে ডিটেলসে জেনে নিন। আরো তথ্য জানার জন্য আমি অনুরোধ করছি, কারণ এখানে কিন্তু একটি ভিডিওতে সম্পূর্ণ তথ্য দিয়ে শেষ করা যাবে না। সো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর ইনফরমেশনের জন্য যারা ফোন করতে চাচ্ছেন নিচে তো ডিসক্রিপশন বক্সের নাম্বারগুলোতে ফোন করতে পারেন। ধন্যবাদ।